আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জামানতবিহীন লোন দিচ্ছে ইসলামিক ব্যাংক। ইসলামিক ব্যাংক থেকে জামানতবিহীন লোন 1000 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত। ইসলামিক ব্যাংকের লোন আপনার ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে অনলাইনে বা ইসলামিক ব্যাংকের নাম্বারে কল করে লোন নিতে পারবেন, অথবা ইসলামিক ব্যাংকে সরাসরি গিয়ে লোন নিতে পারবেন। কিভাবে কি করতে হবে লোন নিতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ ভিডিওটি দেখার পরে আপনারা ইসলামী ব্যাংক থেকে লোন নিতে পারবেন। যারা মোবাইল নাম্বারে কল করে ব্যাংক থেকে লোন নিতে চান তাদের জন্য রয়েছে সুখবর, এবং এই ভিডিওর কোনো একটি অংশে ব্যাংকের মোবাইল নাম্বার দেওয়া হবে, যেখান থেকে আপনারা দেশ ও দেশের বাইরে সবাই যোগাযোগ করে লোন নিতে পারবেন। এবার চলুন তাহলে লোনের ধরনটা কি। আপনারা অনেকে জানেন ইসলামী ব্যাংক থেকে পার্সোনাল লোন বলে কোনো অপশন নেই, তবে ইসলামী ব্যাংকে হালালভাবে একটি লোনের মাধ্যম তারা রেখেছে। তবে এবার জেনে নেওয়া যাক এই লোনটি কিভাবে নিতে হবে। ইসলামী ব্যাংকের একটি ব্যতিক্রমী একটি লোন আছে। ইসলামী ব্যাংকের ব্যতিক্রমী এই লোন যা সম্পূর্ণ হালালভাবে দেওয়া হয় ইসলামী ব্যাংক থেকে। ইসলামী ব্যাংক লোনের পরিবর্তে ইসলামিক শরীয়ত অনুযায়ী তারা ব্যবস্থা করেছে লোন ব্যবস্থা, যার মধ্যে রয়েছে বিভিন্ন রকম সুযোগ সুবিধা, হাউস হোল্ড ইনভেস্টমেন্ট বা হাউস হোল্ড নিউরোকেবল স্কিম নামে একটি লোন, যে সমস্ত মাধ্যমে এই লোনটি নিতে পারবেন। পণ্য ক্রয় বিক্রয়, টিভি, ফ্রিজ, মোটরসাইকেল, বাইসাইকেল, শিক্ষা, চিকিৎসা যে কোনো প্রয়োজনে এই লোনের সুবিধা পাবেন। যাদের জন্য রয়েছে সুবিধা জেনে নেওয়া যাক। সরকারি, বেসরকারি, আধা সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, স্কুল, কলেজ, ভার্সিটির শিক্ষক বা কর্মচারীবৃন্দ, যে কোনো চাকরিতে, যে কোনো বাহিনীতে চাকরিরত ভাই বোন এবং বেকার ভাই বোনেরাও পাবে এই লোনের সুবিধা। তবে বিশেষ করে প্রবাসী ও স্টুডেন্টদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এই লোনের পরিমাণ ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন এই লোনের পরিমাণ কত। আয়ের উপর ভিত্তি করে 1000 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন দেয় ইসলামিক ব্যাংক। এই লোন পরিশোধ করার সময় হচ্ছে 4 বছর। সুদের হার 5% থেকে 9% হতে পারে, তো এর বেশি কম হতেও পারে, যেটা নির্ভর করে ব্যাংকের উপর। লোন নিতে যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে ছাত্রদের জন্য ও অন্যান্য গ্রাহকদের জন্য স্কুল, ভার্সিটি, কলেজ শিক্ষা সনদ যদি না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে যদি এই সমস্ত ডকুমেন্ট থাকে তাহলে আপনার জন্য বেশি ভালো। জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড দিয়েও কিন্তু আপনি লোন নিতে পারবেন। এবং কি অবশ্যই আপনাকে কিন্তু একজন নমিনিকে রেডি রাখতে হবে। নমিনির অবশ্যই অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং 2 কপি ছবি দুইজনের ব্যাংকে জমা দিতে হবে। অবশ্য ব্যাংকের 6 মাসের লেনদেনের ডকুমেন্ট সংগ্রহ করতে হবে এবং ব্যাংক থেকে, এবং আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করা হলে 7 কর্মদিবসের মধ্যে কিন্তু আপনাকে লোন দিয়ে দিবে। গ্রাহক সেবা লোন পাওয়ার বয়সীমা কত থেকে কত? ছাত্রছাত্রীদের জন্য গ্রাহক সেবা বয়সীমা 18 বছর পূর্ণ হলে তারা বাবা মা পরিবারের সদস্য সহায়তা নিয়ে তারা কিন্তু লোন নিতে পারে।
অন্যদিকে ছাত্রছাত্রীদের বাদে গ্রাহক সেবা হচ্ছে 21 বছর থেকে 65 বছর পর্যন্ত। যারা কল করে ব্যাংক থেকে লোন নিতে চান তাদের জন্য তো আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করবেন। এই ওয়েবসাইটটি প্রথম পিন কমেন্টে দেওয়া আছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এবং ওয়েবসাইটে ঢোকার পর আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখবেন সাবস্ক্রাইব টু আনলক নাম্বার, এবং এইখানে ক্লিক করবেন, বেশ 2-3 বার ক্লিক করবেন। তো একবার ক্লিক করলে হয়তো হবে না, এখানে অ্যাড আসতে পারে, তো অ্যাডগুলো কেটে দেবেন। 2-3 বার ট্রাই করার পরে অবশ্যই দেখবেন যে কাজটা হয়ে যাবে। চলে গেছে একটা ইউটিউব চ্যানেলে। তো এইখানে আসার পর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেন এখান থেকে ব্যাক বাটন প্রেস করে ব্যাকে যেতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে আমি ক্লিক করার পর পরই দেখেন এখানে আমাকে শো করে দিয়েছে ব্যাংকের নাম্বার। তো আমি এটা হাইট রেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও পেতে চান তো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।